রাজনীতিবিদদের অনেক সময় অনেক কথা, অনেক ইমোশন, অনেক অনেক এক্সপ্রেশন, হেঁটে যাওয়া, অনেক কিছুই ভাইরাল হয়, অনেক সময় ভাইরাল হয়, অনেক তাদের ঘটনা ভাইরাল হয়। আর সেটা যদি হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অথবা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, তাহলে খুব অবাক হওয়ার কিছু নাই। তাদের বক্তব্য অনেক সময় ছড়িয়ে পড়ে, তাদের ফলোয়াররা ছড়ান, আবার তাদের বিরোধীরাও ছড়ান। এরকম একটি বক্তৃতা নিয়ে রিপোর্ট করেছে বাংলাদেশের দৈনিক সমকাল সহ অনেক পত্রপত্রিকা। আমি সরাসরি রিপোর্টটির দিকে আপনাদের একটু মনোযোগ দিতে চাই। সেই রিপোর্টে সমকাল লিখছে যে শেখ হাসিনার একটি বিশ পঁচিশ মিনিটের একটি শেখ হাসিনার একটি বক্তব্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং এই বক্তব্যটি অথেন্টিসিটি সম্পর্কে এখনও টেকনিক্যালি কনফার্ম হওয়া যায়নি। তবে সেই ভয়েসটি ধরে বলা হচ্ছে শেখ হাসিনা বলেছেন যে তিনি পাঁচ আগস্ট বিশ পঁচিশ মিনিটের জন্য শুধু বেঁচে গেছেন। সে জায়গায় এই বক্তব্যে তিনি বলছেন এর আগে পনেরোই আগস্ট বেঁচেছেন, কোটালীপাড়ায় বোমা হামলা থেকে বেঁচেছেন এবং পাঁচ আগস্টে কী অবস্থা হয়েছে সেটি তিনি প্রশ্ন করেছেন এবং বলেছেন যে আপনারা পরে দেখেছেন যে আমাকে, মানে শেখ হাসিনা বলছেন, তাকে হত্যার জন্যেই পাঁচ আগস্টে কী করা হয়েছে, মানে তাকে সেদিন হত্যা করা হচ্ছিল বা হত্যা করার চেষ্টা করা হয়েছে বলেই তার আবারও অভিযোগ। এবং এবং তিনি বলছেন যে সেই সময়ে তার আর কোনো উপায় ছিল না। আমি দুইটা দিকে চলে যাই একদম সরাসরি। একটা হচ্ছে পাঁচ আগস্টের পর বিভিন্ন সময়ে শেখ হাসিনা পালিয়ে গেছেন, এটা খুব স্টেটলি বলাটার একটা বাস্তবতা ছিল বা তৈরি হয়েছিল, সবাই বলেছেন। কারণ আওয়ামী লীগ কর্মী সমর্থক যারা, তারা আমাদেরকে মাঝে মধ্যে প্রশ্ন করেন যে আপনারা যে বলেন শেখ হাসিনা পালিয়ে গেছে, তাহলে ওইরকম একটা অবস্থায় যে পড়ে, যার হাতে বিশ পঁচিশ মিনিট সময় আছে, তার মধ্যে কয়েক লাখ মানুষ তার দিকে এগিয়ে আসছে, তার ওই মুহূর্তে কী করা, যখন তার দেশের বাহিনী বা পার্শ্ববর্তী কোনো বন্ধু দেশ তার, তারা তাকে স্পেশালি ওখান থেকে রেস্কিউ করতে চায়, রেস্কিউ করার ব্যবস্থা করেছে, তাহলে তাকে ওখান থেকে চলে যাওয়া ছাড়া কিছু কিছু ছিল কিনা? কারণ তার সাথে যুদ্ধ করার মতন কিছুই নেই, কোনো মানুষও ছিল না। যারা তার নিরাপত্তায় ছিলেন তারা বলছিলেন যে তাদের কিছুই করার নেই যদি মুভ এখানে চলে আসে। শেখ হাসিনা সেটাকে ইঙ্গিত করেছেন কিনা, আমার মনে হয় তা না। পরে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায়, পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে সেদিন যে লাখ লাখ মানুষ এসেছিলেন, হ্যাঁ তাদের ঘৃণা ক্ষোভ সবই ছিল, কিন্তু যেভাবে গণভবন তছনছ হয়েছে এবং আসার পর আরও কিছু সিচুয়েশান দেখে অনেকে বলছেন যে এখানে স্পেসিফিকলি কেউ ছিল কিনা, স্পেসিফিকলি প্রশিক্ষিত কেউ ছিল কিনা যারা শেখ হাসিনাকে সেদিন হত্যা করতে চেয়েছিল। কারণ যেই জনতা সেই দিনের ইমোশনে শেখ হাসিনার প্রতি ঘৃণা ক্ষোভ, আওয়ামী লীগের প্রতি ঘৃণা ক্ষোভ, সেগুলো থেকে তারা বের হয়ে আসছিল তার পতনের জন্যে, তারা তো ওই রকম ট্রেন্ড কেউ না। ট্রেন্ড না বলেই সেদিনের লুটপাটের ঘটনার পরের দিন অনেকেই গিয়ে হুজুকে পড়ে ইমোশনালি অনেকে লুটপাট করেছিল, তারা পরদিন গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর বাহিনীর অনুরোধের প্রেক্ষিতে অনেক কিছু ফেরত দিয়ে এসছেন। মানে এই লোকগুলো এটার জন্যে অভ্যস্ত না, তারা প্রফেশনাল চোরও না, ছিনতাইকারীও না, ডাকাতও না।
এবং এই ধরনের লুটপাট তারা পছন্দ করেন না বলেই তো তারা দিয়ে এসছেন, অনেকে দিয়েছেন, সেগুলোর ভিডিও আপনারা দেখেছেন। তাহলে সেখানে আর কারা ছিল বা এরকম কেউ ছিল কিনা? আপনারা জানেন যে সরকারের উপদেষ্টা, বর্তমানে নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, তিনি বলেছেন যে সব মৃত্যু পুলিশের গুলিতে হয়নি, এমন ধরনের কিছু অস্ত্র বাইরে থেকে মানুষকে গুলি করেছে যেগুলোকে নিয়ে তদন্ত হওয়া প্রয়োজন এবং প্রমাণ পাওয়া গেছে যে সে ধরনের আর্মস বাংলাদেশের পুলিশ বাহিনী বা তারা ব্যবহার করেন না। তাহলে তারা কারা, এটার তদন্ত কিন্তু এখন পর্যন্ত হয়নি। ওই ঘটনার পর স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে এম সাখাওয়াত হোসেনকে দায়িত্ব দেওয়া হয়েছিল নৌ পরিবহন মন্ত্রণালয়ে। যাই হোক, শেখ হাসিনার ভাইরাল বক্তব্য এবং তিনি বারবারই এই বিষয়টির দিকে নজর দিয়েছেন, তার মরে যাওয়া, মৃত্যু, এইসব বিষয় যে সেদিনের পরিস্থিতি যেটা ছিল সেটা তিনি তুলে ধরার চেষ্টা করেছেন তার এই বক্তব্যে কান্না জড়িত কণ্ঠে। এবং এই কান্না জড়িত কণ্ঠে বক্তব্যটির কারণেই কি এই তার এই ভিডিও বক্তব্যটি ভাইরাল হয়েছে কিনা, যেটি আওয়ামী লীগেরও অফিসিয়াল ফেসবুক পেজে সেটা পোস্ট করা হয়েছে বলেই সমকাল জানাচ্ছে। আমরা এই ঘটনাটি কেন পিক করেছি, কথায় আলোচনায় কেন নিয়ে এসেছি, এই ধরনের সিচুয়েশন, এই ধরনের স্টেট স্টেজে যারা থাকেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বা রাজনৈতিক প্রোফাইলের মানুষজন, তারা যখন কান্না করেও কিছু বলেন, মানুষ কিন্তু যেহেতু তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক অনেক হিসাব নিকাশ করতে চায়। যেমন আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে উনিশ এবং বিশ জানুয়ারি শেখ হাসিনা কিছু দিক নির্দেশনা এবং বক্তব্য দিবেন, আর সেই দিক নির্দেশনার বক্তব্যের কিছু কি আজ করা যায় তার ভিডিও ভাইরাল থেকে, যে তিনি কি এই অভিযোগগুলো বা পাঁচ আগস্টে কি কি ঘটেছিল, তার কেন কি করতে হয়েছে, এই সম্পর্কে কিছু বিষয় তুলে ধরবেন তার দলের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়ার পাশাপাশি। দেখার অপেক্ষায়, জানার অপেক্ষায় ভালো থাকবেন সবাই। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, purnia।